এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন মেয়েদের সম্পর্কে অজানা সব তথ্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। নাম্বার 1, অধিকাংশ মেয়েরাই তাদের প্রথম ভালোবাসাকে কখনোই ভুলতে পারে না। নাম্বার 2, যে কোনো মেয়ে বিবাহিত হোক কিংবা অবিবাহিত, তাদেরকে কোনো ছেলে পছন্দ করাকে তারা অনেক বেশি উপভোগ করে। নাম্বার 3, সব মেয়েরাই চায় তার স্বামীর আর্থিক অবস্থা যেন অনেক ভালো হয়। খেয়াল করে দেখবেন মেয়েরা কিন্তু বেকার ছেলেদের বিয়ে করতে চায় না। নাম্বার 4, একটা মেয়ে সবসময় চায় একটু সুন্দর হতে। মেয়েটা সুন্দর হোক বা শ্যামলা, তারা জীবনে অন্তত একবার সুন্দর হওয়ার চেষ্টা করবেই। নাম্বার 5, প্রত্যেকটা মেয়ে নিজের সৌন্দর্যের প্রতি আগ্রহী এবং অনেক বিশ্বাসী। যারা তার সৌন্দর্যের প্রশংসা করবে তাদেরকে মেয়েরা অনেক ভালো জানে ও দীর্ঘদিন মনে রাখে। নাম্বার 6, প্রত্যেকটা মেয়ে দাম্পত্য জীবনে শারীরিক ভালোবাসার চেয়েও মানসিক ভালোবাসাটায় অনেক বেশি গুরুত্ব দেয়। নাম্বার 7, অনেক মেয়েরাই তাদের সংসার জীবনে সকল অশান্তি শুধুমাত্র তাদের সন্তানের কথা চিন্তা করে সারাটা জীবন সহ্য করে যায়। নাম্বার 8, একটা মেয়ে ভালোবাসার সময় তাদের প্রেমিকের বুকে মাথা রাখতে অনেক বেশি পছন্দ করে। প্রেমিকের বুকে মাথা রাখলে মনে হয় সকল সুখ যেন এই বুকের মাঝে সীমাবদ্ধ। নাম্বার 9, একটা মেয়ে সবসময় তার শরীরকে ফিট রাখতে চায়। তারা তাদের ফিটনেস নিয়ে সবসময় সচেতন থাকে, কিন্তু এরা এটি কখনো প্রকাশ করে না। নাম্বার 10, একটা মেয়ে সবসময় চায় তার স্বামীর মুখে শুধুমাত্র তারই গুণগান শুনতে, অন্য কোনো মেয়ের কথা তারা তার স্বামীর মুখ থেকে সহ্য করতে পারে না। নাম্বার 11, একটা মেয়ের মনের ভিতর অনেক হিংসা থাকে। একটা মেয়ে কখনো অন্য একটা মেয়ের সফলতাকে সহ্য করতে পারে না। অন্য মেয়েদের সফল হতে দেখলে তাদের ভেতরে অনেক হিংসা ও অহংকার হয়। নাম্বার 12, একটা মেয়ে সবসময় চায় তার স্বামী যেন তার সব কথা মেনে চলে, কখনো যেন তার অবাধ্য না হয়, সে যা বলবে সেই কাজই যেন করে। নাম্বার 13, একটা ছেলে তার বয়সের কালো ছাপ নিয়ে না ভাবলেও একটা মেয়ে কিন্তু তার বয়সের কালো ছাপ নিয়ে অনেক বেশি টেনশনে থাকে, কিন্তু মেয়েরা এটা কারো কাছে প্রকাশ করে না। নাম্বার 14, প্রতিটা মেয়ে তার দেহের ওজন নিয়ে অনেক চিন্তায় থাকে। এর কারণ এই সমাজে মোটা মেয়েদের বিয়ে হতে খুব কষ্ট হয়, এজন্য তারা কখনোই মোটা হতে চায় না, সবসময় স্লিম থাকতে চায়। নাম্বার 15, মেয়েরা বিয়ের আগে করা সম্পর্কের কথা স্বামীর কাছে সবসময় গোপন রাখে। এর কারণ এই কথা স্বামী জানতে পারলে তার মনে সন্দেহ বাসা বাঁধতে পারে, তাই এইসব কথা স্বামীর কাছ থেকে গোপন রাখে। নাম্বার 16, স্বামী আর্থিকভাবে কোনো সমস্যায় থাকলে মেয়েরা কখনো সেটা তার বাপের বাড়িতে বলতে চায় না। এর কারণ মেয়েরা এইসব বিষয়ে সবসময় লজ্জা পায়।
নাম্বার 17, একটা ছেলের তুলনায় একটা মেয়ে অনেক লাজুক থাকে। মেয়েরা সব বিষয়ে একটু বেশি লাজুক হয়। নাম্বার 18, আপনি খেয়াল করলে দেখতে পারবেন প্রত্যেকটা মেয়ে একটু ভীত টাইপের হয়ে থাকে। কখনো কোনো কিছুর জন্য সহজে তার বাড়িতে চাইতে সাহস পায় না, ভেতর থেকে ভয় অনুভব করে। নাম্বার 19, প্রত্যেকটা মেয়ে চায় তার সঙ্গীর একটা বাইক থাকুক। মেয়েদের বাইকে করে ঘোরার অনেক শখ। মেয়েরা চায় তার সঙ্গীকে জড়িয়ে বাইকে করে ঘুরতে। নাম্বার 20, প্রত্যেকটা মেয়েরই ঘোরাঘুরি করার অনেক শখ থাকে। প্রতিটা মেয়ে চায় তার সঙ্গীর হাত ধরে হাঁটতে, এতে ভালোবাসাটা আরও অনেক বেড়ে যায়। নাম্বার 21, প্রতিটা মেয়ে খুব ছোট্ট ছোট্ট জিনিসেই খুশি হয়ে যায়। মেয়েদের খুশি করার জন্য কখনো বড় কিছুর দরকার হয় না। যেমন ধরুন এক মুঠো চুড়ি, দুটো গোলাপ, চকলেট দিলে মেয়েরা খুশিতে আত্মহারা হয়ে যায়। নাম্বার 22, অনেক মেয়েরা এক পুরুষে আসক্ত হতে চায় না। এটা ওইসব মেয়েদের জন্মগত সমস্যা। আবার কোনো পুরুষ থেকে যদি বেশি কেয়ারিং পায় তাহলে তারা ওই পুরুষকে অনেক কষ্ট দেয়। নাম্বার 23, প্রতিটা মেয়ে ওই পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা নিয়ে সবসময় সচেতন থাকেন। এর কারণ একটা মেয়েকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তাকে অনেক সুন্দর লাগে। এসব মেয়েরা ঘরকে সবসময় গুছিয়ে রাখতে জানে। নাম্বার 24, একটা মেয়ে ভালো হবে নাকি খারাপ হবে তা সম্পূর্ণ ডিপেন্ড করে তার মায়ের চরিত্রের ওপর। কেননা একটা মায়ের চরিত্র যেমন হবে তার দেখা দেখি ঠিক একই চরিত্র তার সন্তানের হবে। তাই সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য সুন্দর চরিত্রের মায়ের প্রয়োজন হয়ে থাকে। নাম্বার 25, বুদ্ধিমান মেয়েরা তার বাজে অভ্যাসটা সবসময় সবার কাছ থেকে লুকিয়ে রাখে। এইসব মেয়েরা তার সংসারের অভাবের কথা কখনো কারো কাছে প্রকাশ করে না। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।